ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইরানি জনগণের উদ্দেশ্যে বলেছেন, যদি শত্রু বুঝতে পারে যে আপনি তাদের ভয় পান, তাহলে তারা আপনাকে ছেড়ে দেবে না। তিনি ইরানিদের সর্বশক্তি নিয়ে এগিয়ে যাওয়ার আহ্বান জানান। হোয়াইট হাউস জানিয়েছে, ইসরায়েল ও ইরানের মধ্যে চলমান সংঘাতে যুক্তরাষ্ট্র যুক্ত হবে কিনা এই বিষয়ে 2 সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত নেবেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে ইসরায়েলের অংশীদারিত্বের প্রশংসা করেছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। প্রতিদিনই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের সঙ্গে তার কথা হয় বলেও দাবি করেছেন নেতানিয়াহু। ইরানের বিরুদ্ধে সামরিক পদক্ষেপ থেকে সরে আসতে ডোনাল্ড ট্রাম্পের প্রতি আহ্বান জানিয়েছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ের স্টারমার। যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানির পররাষ্ট্রমন্ত্রীদের সঙ্গে শুক্রবার জেনেভায় বৈঠকে বসেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ বলেছেন, ইসরায়েল ইরান সংঘাতে আমেরিকার হস্তক্ষেপ বর্তমান পরিস্থিতিকে আরেকটি ভয়াবহ উত্তেজনার দিকে নিয়ে যাবে। ইরানের আরাক পারমাণবিক চুল্লি ও নাতানজ শহরের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। ইসরায়েলের দক্ষিণে বীরশেবা শহরে সারোকা মেডিকেল সেন্টারকে লক্ষ্য করে হামলা চালানোর অভিযোগ অস্বীকার করেছে ইরান। ইরান ইসরায়েল চলমান সংঘাতের মধ্যে স্বাস্থ্যসেবা প্রতিষ্ঠানে হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা।